Zim media B D twenty four, বিনোদনে সবসময় আপনার পাশে।
মামি, আমাকে যে আলিঙ্গন দিতে হবে। তবে মামি, আজ তোমার কাঙ্ক্ষিটা কি দেখা যাচ্ছে মামি?
ভাগিনা, তোমার বাবা ভালোবেসে শখ করে এনে দিয়েছে আমার কাঙ্কের কলসি।
তাই নাকি মামি?
না না ভাগিনা,
তবে মামি, আজ যদি আজ আমাকে নদীর ঘাটে আলিঙ্গন না দাও, তাহলে তাহলে আজ আমি বাটুল দিয়ে আজ তোমার কাঙ্ক্ষের কলসকে আমি
না না ভাগিনা, না না।
না মামি, আজ
ওরে কমর হেলানি, কমর দুলানি, ওরে দিয়া মোর ভাগিনা রে, ও ভাগিনা বাটুল সুরিয়া
মারে
না মামি,
কমর
কমর দোলানি দিয়া মোর ভাগিনা রে, ওই না বাটুল সুলিয়া মারে, ওই না বাটুল সুলিয়া মারে। কমর হেলানি কমর দোলানি দিয়া মোর ভাগিনা রে, ওই না বাটুল সুলিয়া মারে, ওই না বাটুল সুলিয়া মারে
ওরে তোর ভাগিনা
রে। প্রীতির আশা রে
ও বাগনা খোপা বাদনা
রে
ও বাগনা খোপা
রে না মারে, ওই না বাটুল সুলিয়া মারে। কমর হেলানি কমর দোলানি দিয়া মোর ভাগিনা রে, ওই না বাটুল সুলিয়া মারে, ওই না বাটুল সুলিয়া মারে।
ওরে তোর ভাগিনা,
প্রীতির আশা রে
ওরে তোর ভাগিনা,
প্রীতির আশা রে রে
ওই শাড়ি পরো নানান
বগে যাইয়া রে, ওই না বাতুল সুলিয়া মারে, ওই না বাতুল সুলিয়া মারে, কমর হেলানি কমর দোলানি দিয়ে মোর ভাগিনা রে, না বাতুল সুলিয়া মারে, ভাগিনা বাতুল সুলিয়া মারে, বাতুল সুলিয়া মারে।
ভাগিনা
তবে ভাগিনা, তুমি আমার কাঙ্কের কলসিখানা ভেঙে দিও না ভাগিনা।
না মামি, আজ বুঝতে পেরেছি মামি, আজ তুমি আমাকে আলিঙ্গন দিবে না, তাই আমার কি জোরপূর্বক তোমার কাছ থেকে আলিঙ্গন নিতে হবে।
হায় ভগবান, এই জগদীশ্বর নারায়ণ প্রভু, এই তো আমার সুবর্ণ সুযোগ। আমি বলছি পদ্মাবতী শোনো আমার বাণী, নেতা বলে শোনো ভগ্নী জয় বিষহরি, এইটাই তো সুবর্ণ সুযোগ। এই সুযোগে যদি আমি পারি চন্দ্রধরের পুত্রের গায়ে কলঙ্ক লাগাতে, তবেই তো বাদ সিদ্ধ হবে আমার ওই চন্দ্র। তবে ভাগিনা, আমি তোমাকে প্রেমালিঙ্গন দিব না, দেখি তুমি কি করে নিতে পারো।
তবে মামি, না মামি, আজ আমি জোরপূর্বক তোমার কাছ থেকে আলিঙ্গন নেব মামি।
না
মামি দেখেছো মামি
কি করলে ভাগিনা? সত্যি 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 তুমি আমার কাকের কলসখানা।
তোমার কাঙ্ক্ষের কলস? হ্যাঁ মামি, এখন আমি তোমার কি করবো জানো মামি?
ভাগিনা
এখন আজ আমি তোমার পরনের শাড়িখানা খুলে নেব, তারপর তারপর আজ এই নদীর ঘাটে আজ আমি তোমার মানের ক্ষতি করবো মামি।
না, ভাগিনা না, তুমি এত বড় ক্ষতি আমার করতে পারো না।
মামি না মামি, আজ আমাকে খুলে দাও তোমার এই পরনের শাড়ি, খুলে দাও, খুলে দাও তোমার হস্তের কঙ্কন, খুলে দাও তোমার গলার মালা, আজ আমাকে আলিঙ্গন দাও মামি।
না
ভাগিনা, এ কি সর্বনাশ করলে আবার?
মামি,
তুমি আমার পরনের শাড়িখানাও ছিঁড়ে নিলে। তবে ভাগিনা, আমি যে এভাবে এভাবে ঘরে ফিরে যেতে পারবো না ভাগিনা।
মামি, আমি কিন্তু তোমার পরনের শাড়ি খুলে নিয়েছি। তবে এবার
হ্যাঁ ভাগিনা, হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি তুমি আমার পরনের শাড়িখানাও খুলে নিয়েছো। এবার আমি ঘরে কিভাবে ফিরে যাব ভাগিনা?
মামি, এবার আমি তোমার মানের ক্ষতি করি, তারপর আমি তোমাকে ঘরে ফিরে
না।
না না।